আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আমার কাছে বেকারি আইটেমের বিস্কুট, চানাচুর, চিপস এবং মোনাক্কার পাইকারি দোকানের একটি ভিডিও দেখতে চেয়েছিলেন, তাই আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিওর আপডেট নিয়ে। আপনাদের মধ্যে যারা বিভিন্ন রকম বেকারি আইটেমের বিস্কুট, চানাচুর, চিপস এবং মোনাক্কার আইটেমগুলো নিয়ে ব্যবসা করে থাকেন বা নতুন করে ব্যবসা শুরু করবেন চিন্তা করছেন, তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মোনাক্কা, চিপস, বিস্কুট এবং চানাচুরের পাইকারি দোকান এবং এর সাথে জানানোর চেষ্টা করব এগুলোর পাইকারি দরদামগুলি। ভিডিওর কোনো কিছু মিস করতে না চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আঙ্কেল আপনার নামটা
আমার নাম হাজী মোহাম্মদ সৌরভ হোসেন।
আর আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলবেন?
দোকানের নাম হলে সৌরভ হাজী সৌরভ স্টোর, চাম্পাতলি ছয় বাই তিন চাম্পাতলি, ঢাকা।
তো আঙ্কেল আপনার দোকানে মূলত কি কি আইটেম পাওয়া যায়?
অনেক চানাচুর, বিস্কুট, তারপর টোস্ট, মনাক্কা, অনেক আইটেম আছে। ব্যানার আইটেম
এগুলো কি সবই পাইকারি হোলসেল বিক্রি করে থাকেন?
সব পাইকারি। জি জি জি, সব পাইকারি, সব পাইকারি।
তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই বিস্কুট এবং চানাচুরের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন।
পাইকারি চানাচুর, চানাচুর হলো নয়শো পঞ্চাশ টাকা আর কি দশ কেজি। পাইকারি হলে যে ছয়শো পঞ্চাশ টাকা আর কি পাঁচ কেজি।
এই বিস্কুটগুলোর প্রাইস কেমন পড়ে?
একশো তিরিশ, একশো তিরিশ টাকা কেজি, একশো তিরিশ, একশো তিরিশ কেজি, কেজি একশো তিরিশ টাকা করে কেজি, পাঁচ কেজি এলা।
জি জি।
জি। তারপর এটা বাটি, বাটি বেকারি বাটি, টোস্ট বাটি, এটি পরে একশো দশ টাকা করে বাটি কিনা।
আর এইখানের এই বিস্কুটগুলো কি
এটি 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 পরে সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট, পরে সাতচল্লিশ টাকা, ষোলো প্যাকেট সাতচল্লিশ টাকা প্যাকেট।
সাতচল্লিশ টাকা পড়বে। আর
আচ্ছা, আর এটি পরে যে একশো ছয় টাকা কেজি, আপনার ছয় পাঁচশো তিরিশ টাকাই পাঁচ কেজি, তিরিশ টাকা। আর সল্ট এটা ডায়া সল, এটার বলে মেরি, গোল মেরি এবং ডায়া সল একই দাম নয়শো টাকা, প্যাকেট পরে পঁচাত্তর টাকা, মূল্য হলো একশো চল্লিশ টাকা।
বলেন সল্টে সল্টে
এটা এটা বলে সল্ট আপনার বিরাশি টাকা কেজি পরে ছয়শো বিশ টাকা, আর হাজার আটশো বিশ টাকা আর কি এই দশ কেজি।
আচ্ছা আচ্ছা,
একটা জিরা এক হাজার টাকা, একশো টাকা কেজি। এই একটা হলো জিরা, এটা আবার একশো বিশ টাকা কেজি। আর এটি হলো নব্বই টাকা কেজি, দশ কেজি এলা। এই অনেক আইটেম আছে। এটি পরে আপনার চৌরানব্বই টাকা দশ কেজি করে।
এগুলো সব সল্টেস।
সব চলে, সব চলে, সব চলে। এই সুপার বলে সুপার নব্বই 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 টাকা কেজি, দশ কেজি।
এগুলো প্রাইস কেমন পড়ে? এগুলো তো ওই যে ছোট কালে খাইছি আঙ্কেল, ছোট বিস্কুট গুলা, এগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ, সুপার সুপার সুপার, নব্বই টাকা কেজি, দশ কেজি নয়শো টাকা, নয়শো টাকা।
নব্বই টাকা কেজি পড়বে। আচ্ছা,
এই টোস্ট আটশো টাকা, দশ কেজি আটশো টাকা। আশি, বিভিন্ন একই দাম, একই দাম, আশি টাকা কেজি, আশি টাকা কেজি, আশি টাকা, আশি টাকা কেজি আর কি।
টোস্ট তো বিভিন্ন রকমের আছে না? মানে যেটা নিবে আশি টাকা কেজি। মিষ্টি টোস্ট তো আশি, আবার শুকনাটাও আশি টাকা।
মিষ্টি শুকনা, শুকনা মিষ্টি একই দাম, শুকনা মিষ্টি।
আর এখানে চিপস গুলো দেখা যাচ্ছে, চিপসের প্রাইস কেমন?
চিপস, চিপস পরে আপনার একশো তিরিশ টাকা কেজি পরে, আপনার একশো তিরিশ টাকা কেজি, পাঁচ কেজির ব্যাগ। এটি পরে আমরা ষোলো প্যাকেট হবে সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট পরে আটচল্লিশ টাকা।
এখানে এগুলো টোস্ট দেয়া, এগুলো কেমন প্রাইস পড়ে?
জি, এটি পরে আমি সাতচল্লিশ টাকা কিনে পড়বে প্যাকেট, ষোলো প্যাকেটের। এটি পড়বে একই দাম, সব এটি একই দাম, বিভিন্ন সাতচল্লিশ টাকা প্যাকেট কিনে পড়বে আপনার।
সাতচল্লিশ টাকা প্যাকেট পড়বে কিনা।
হ্যাঁ, এসব ওইটা ওইটা পরে একশো দশ টাকা কেজি, এক নম্বর মাল, পাঁচ টাকা পাঁচ কেজি একশো দশ টাকা।
আর এই যে ভিতরে যে একটা সল্টেজ বিস্কুট দেখা যাচ্ছে একশো দশ টাকা কেজি। এই যে ডিমের মতো, এটা কি?
এইটা এইটা একই দাম, বেলা বলে, বেলা বিস্কুট বলে, বেলা বেলা, এই সাতশো সাতশো পঞ্চাশ টাকা আর কি, ষোলো টাকা, সাতচল্লিশ টাকা প্যাকেট, সাতচল্লিশ টাকা।
এই বেলা বিস্কুট কত করে কেজি? আর এইখানের এই বিস্কুটগুলো কি?
এটা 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 মানে পাঁচশো তিরিশ টাকা, একশো ছয় টাকা পরে কিনা কেজি মনাক্কা।
আর এগুলো হচ্ছে মনাক্কা,
এটি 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 হ্যাঁ, এটি পরে মানে ছিয়াত্তর টাকা আমি কেজি পরে, দশ কেজি সাতশো চল্লিশ টাকা, সাতশো ষাট, সাতশো ষাট টাকা, সাতশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু কমবা, সাতশো ষাট টাকা এটি, সাতশো ষাট টাকা, ছিয়াত্তর টাকা কেজি, সাতশো ষাট টাকা, সাতশো ষাট, সাতশো ষাট টাকা, সাতশো ছিয়াত্তর টাকা কেজি।
মানে যে যে ডিজাইনই নেবে ছিয়াত্তর টাকা কেজি পড়বে। ওই দিক থেকে যেটা নেবে সাতশো ষাট টাকা, ছিয়াত্তর টাকা কেজি পড়বে। আর এই যে চানাচুর দেখা যাচ্ছে,
চানাচুর, চানাচুর পঁচানব্বই টাকা কেজি পড়ে, পঁচানব্বই টাকা। আর একটা হইলে আপনার একশো পঁয়ত্রিশ টাকা কিনে পড়ে, পয় কেজি একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর নিমকি মুরালি,
এই নিমকি মুড়ে হইলে যা, এইটা হইলে যে হাজার চল্লিশ টাকা, একশো ষাট টাকা পড়ে। এইটা পরে আপনার বিরানব্বই টাকা কেজি পড়ে, বিরানব্বই টাকা দশ কেজি।
আর এই চিকন চানাচুরটা, এটার প্রাইস কেমন পড়ে?
এইটাও নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
জি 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 জি
আঙ্কেল, কেউ যদি আপনার কাছ থেকে এই চিপস এবং বিস্কুটের আইটেমগুলো পাইকারি নিয়ে কন্ডিশনের মাধ্যমে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
মানে না, বাকি দেওয়া যাবে না, মানে সব নগদ ক্যাশ টাকা আর কি, ক্যাশ ক্যাশ ক্যাশে বিক্রি করি না, খুচরা বিক্রি করি না, আর কি দু একটু পাইকারি, শুধু পাইকারি পাইকারি।
মানে ক্যাশে বিক্রি করবেন? খুচরা কি বিক্রি করে থাকেন? শুধুমাত্র পাইকারি? তো আপনার আপনার দোকানের ঠিকানাটা আরো একবার বলে দিবেন?
জি, আজ সৌরভ স্টোর, চাম্পাতলি ছয় বাই তিন,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
zero one seven one six one four five six four one.
বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি বেকারি আইটেমের বিস্কুট, চানাচুর, চিপস ও মোনাক্কার পাইকারি দোকান এবং জানানোর চেষ্টা করেছি এগুলোর পাইকারি দরদামগুলি। আপনাদের মধ্যে অনেকেই বেকারি আইটেমের এসব আইটেমগুলো নিয়ে ব্যবসা করে থাকেন বা অনেকেই অল্প পুঁজি সাথে নিয়ে বেকারি আইটেমের ব্যবসা শুরু করবেন চিন্তা করছেন, তাহলে তারা অবশ্যই চলে আসতে পারেন এই দোকানটিতে। কারণ এই দোকানটিতে আসলে আপনারা খুব সুলভ মূল্যে কম দামে সকল প্রকার বেকারি আইটেমগুলো পাইকারি পেয়ে যাবেন।